ভারতীয় সেনার অপারেশন সিঁদুরের পর কার্যত যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে ভারত পাকিস্তানের মধ্যে। ভারতের পনেরোটি শহরে পাক হামলার ছক ভেস্তে দিয়ে পাল্টা দিয়েছে ভারতীয় বায়ুসেনা। মূলত ড্রোন এবং মিসাইলের মাধ্যমে এই হামলার চেষ্টা হয় বলে খবর, কিন্তু আগাম আঁচ পেয়ে সতর্ক হয়ে যায় বায়ুসেনার জওয়ানরা। আক্রমণকে নিষ্ক্রিয় করতে ব্যবহার করা হয়েছে S four hundred air defence system. সবক শেখাতে পাল্টা গুঁড়িয়ে দেওয়া হয়েছে পাকিস্তানের লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেমকে। এখন প্রশ্ন হচ্ছে, কি এই S four hundred air defence system? রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড একটি সুরক্ষামূলক সিস্টেম। ভারতে এই সিস্টেমের নাম সুদর্শন। বিশ্বের প্রথম সারির সুরক্ষা ব্যবস্থার মধ্যে অন্যতম এই S four hundred air defence system. অন্তত ছশো কিলোমিটার দূর থেকে উড়ে আসা ক্ষেপণাস্ত্র চিহ্নিত করতে পারে এই সুদর্শন। চারশো কিলোমিটার দূর থেকে ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করতে পারে। আপাতত ভারতের চারটি জায়গায় এই সিস্টেম মোতায়েন করা হয়েছে। পাঞ্জাব এবং জম্মু ও কাশ্মীর ছাড়াও রাজস্থান এবং গুজরাটে পাক সীমান্তবর্তী এলাকায় মোতায়েন রয়েছে S four hundred air defence system. News time.
हर भारतवासी का दायित्व बनता है। इस समय हम भारत की सेनाओं के मनोबल को बनाए रखने के लिए देश की सुरक्षा के साथ कोई भी अगर शरारती तत्व किसी प्रकार की शरारत करता है तो पूरी सजगता और सतर्कता के साथ हम सबको भी अपनी सेनाओं के मनोबल को भी बढ़ाना है, सुरक्षा बलों के साथ भी खड़ा होना है। साथ साथ किसी भी उस शरारतपूर्ण कार्रवाई को जो सुरक्षा में सेंध लगाती हो उसको बेनकाब भी करना है।
পনেরো দিনের মাথায় পহেলগাঁও হামলার জবাব দিয়েছে নরেন্দ্র মোদীর ভারত। অপারেশন সিন্দুর পাকিস্তানের জন্য ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। বাইশে এপ্রিল পহেলগাঁওয়ে পর্যটকদের ওপর হামলা করে জঙ্গিরা। সে এপ্রিল জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার বার্তা দেয় ভারত। এরপরেই সিন্ধু জলচুক্তি স্থগিত করার কথা জানায় ভারত। আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেওয়া হয়। সমস্ত পাক নাগরিকদের ভিসা বাতিল করে দেওয়া হয়। যে সমস্ত পাক নাগরিক ভারতে রয়েছেন তাদের অবিলম্বে দেশে ফিরে যাওয়ার কথা বলা হয়। চব্বিশে এপ্রিল সিমলা চুক্তি স্থগিতের হুমকি দেয় পাকিস্তান। তেসরা মে ভারত আমদানি ও পণ্য পরিবহন নিষিদ্ধ করে। পাক পতাকাবাহী জাহাজের ভারতের বন্দরে প্রবেশ নিষিদ্ধ করা হয়। চৌঠা মে চন্দ্রভাগার জল বন্ধ করে দেয় ভারত। এই সমস্ত কূটনৈতিক পদক্ষেপের পর সাতই মে মধ্যরাতে প্রত্যাঘাত করে ভারত। অপারেশন সিন্দুরে নয় জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনা। এরপরেও ভারতে হামলার চেষ্টা করে পাকিস্তান। আটই মে পাকিস্তানের আক্রমণ, পাল্টা প্রত্যাঘাত করে ভারত।
পাকিস্তানের যাবতীয় আক্রমণ প্রতিহত করা সম্ভব হয়। বাইশে মের কাপুরুষোচিত হামলার পরবর্তী পনেরো দিন ভারত যেভাবে একের পর এক পদক্ষেপ নিয়েছে, তাতে অনেকের কাছেই এই ভারত অচেনা ঠেকছে। এইভাবে দাবার চালের মতো ভেবেচিন্তে পদক্ষেপ আগে কি কখনো নিয়েছে ভারত?
মোদী সরকারের একটা অবদান রয়েছে, অবশ্যই একটা অবদান তো থাকবে। Leadership plays a very vital role, important role. তার মানে এই নয় যে মোদী সরকারের আগে ভারতবর্ষের যারা শাসন করে গেছেন তাদের কোনো অবদান নেই, তা নয়। একটা ভিত্তি তো তৈরি করতে হয়। স্বাধীনতার পরবর্তী সময় থেকে কংগ্রেস জমানার যে প্রায় চার দশক সময় ধরে তারা ভারতবর্ষ শাসন কার্য পরিচালনা করেছেন, তাদের শাসন ব্যবস্থার মধ্যে হয়তো অনেক ত্রুটি ছিল, কিন্তু মোদী জমানায় এই প্রথমবার আমরা গত দশ বছরে দেখলাম যে combination of soft power and hard power, মানে যেটাকে আমরা বলি একটা স্মার্ট পাওয়ার, সেই স্মার্ট পাওয়ারের কনসেপ্টটা আজকে ভারতবর্ষ বাস্তবে কার্যকর করে দেখাতে সক্ষম হয়েছে।
ভারতের প্রাচীন ধ্যান ধারণা থেকে একটুও বিচ্যুত না হয়েও, নিজের অহিংসা নীতি থেকে সরে না গিয়েও শত্রুকে পাল্টা জবাব দিতে ছাড়েনি ভারত। ভারতের আকাশসীমা লঙ্ঘন না করে শত্রুর মাটি থেকে জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে। এর জন্য প্রয়োজন সাহস, এর জন্য প্রয়োজন বরফ শীতল মস্তিষ্ক, ভয়ডরহীন সেনা জওয়ান এবং অত্যাধুনিক প্রযুক্তি।
जिस प्रेसिजन के साथ, यानी जिस सटीकता के साथ ऑपरेशन सिंदूर एग्जीक्यूट किया गया, वह अनइमेजिनेबल है, बहुत ही सराहनीय है। इसमें नाइन टेररिस्ट कैंप्स तबाह हुए और अच्छी खासी संख्या में आतंकी मारे गए। जिस तरह से इस ऑपरेशन को किसी भी इनोसेंट को नुकसान पहुंचाए बिना मिनिमम कोलेटरल डैमेज के साथ अंजाम दिया गया, वह इसलिए संभव हो पाया क्योंकि हमारे formidable and professionally trained armed forces के पास इक्विपमेंट भी हाई क्वालिटी के थे।
দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর থেকেই ভারতের অস্ত্র ভান্ডার সাজানোর পরিকল্পনা করেন মোদী। মনমোহন সিং এর আমলে একাধিক অস্ত্র চুক্তিতে দুর্নীতির অভিযোগ ওঠে। সে পর্ব পাশে সরিয়ে ফ্রান্সের থেকে রাফাল যুদ্ধ বিমান, রাশিয়ার থেকে S four hundred air defence ছাড়াও অত্যাধুনিক kamikaze drone, Storm Shadow missile নিয়ে এসেছেন নরেন্দ্র মোদী। তারই ফলশ্রুতি পাকিস্তানের মাটি থেকে জঙ্গি ঘাঁটি সফলভাবে গুঁড়িয়ে দেওয়া, বিশ্বের দরবারে পাকিস্তানের আসল রূপ খুলে দেওয়া যে সম্ভব হয়েছে, সেটাও নরেন্দ্র মোদীর বড় কূটনৈতিক সাফল্য।
ये नुकसान, ये नौ नंबर।
News time.
নির্লজ্জভাবে হামলার সময় অসামরিক বিমান উড়িয়ে উস্কানি পাকিস্তানের, তবুও সংযম দেখিয়েছে ভারতীয় সেনা। সাংবাদিক বৈঠক করে পাকিস্তানের পর্দা ফাঁস করল ভারত। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, বৃহস্পতিবার রাতে যখন আকাশপথে একের পর এক হামলা করেছে পাকিস্তান, ঠিক সেই সময় অসামরিক বিমান উড়িয়ে তাকে ঢাল বানাতে চেয়েছিল পাক বাহিনী। তবে ভারতের তরফে সংযম দেখানো হয়েছে। হামলার জবাবে পাকিস্তানের উদ্দেশ্যে চারটি ড্রোন হামলা করেছিল ভারত, তবে তাদের মধ্যে একটিই কেবল পাকিস্তানের এয়ার রাডার ধ্বংস করেছে।
हाई अलर्ट किया गया है। विमान फ्लाईनेस एविएशन का एयरबस थ्री ट्वेंटी, जैसा कि आप यहाँ देख रहे हैं, जो कि शाम को पाँच बज के पचास बजे दमम से शुरू हुआ और रात को नौ बज के दस बजे लाहौर में उतरा। ये सारा डिटेल्स आप यहाँ देख रहे हैं, ये डिटेल्स यहाँ लिखा हुआ है। Can you see this? भारतीय वायुसेना ने अपनी प्रतिक्रिया में काफी संयम दिखाया और इस प्रकार अंतर्राष्ट्रीय नागरिक विमान सेवा की सुरक्षा सुनिश्चित की। पाकिस्तानी हमले के जवाब में पाकिस्तान में चार हवाई रक्षा स्थलों पर सशस्त्र ड्रोन्स लॉन्च किए गए। इनमें से एक ड्रोन एडी रडार को नष्ट करने में सक्षम रहा।
পাশাপাশি পাকিস্তানের যাবতীয় প্রোপাগান্ডাও উড়িয়ে দিয়েছিল ভারত। পাকিস্তান বারবার দাবি করেছিল ভারত তাদের ধর্মীয় স্থানে হামলা করেছে। শুক্রবার সেই দাবি উড়িয়ে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি জানালেন, চার্চ, মন্দির, গুরুদ্বারা লক্ষ্য করে হামলা চালিয়েছে পাকিস্তানি।
About India targeting uh, the Nankana Sahib Gurdwara through a drone attack. Uh, this is again yet another blatant lie and part of Pakistan's disinformation uh, campaign. Uh, as we saw in the Pahalgam attack, Pakistan is again trying desperately to impart a communal hue to the situation with an intention to create discord. Again, we are not surprised. India's steadfast unity in itself is a challenge.
Pahalgam হামলায় বেছে বেছে হিন্দু নিধনের ঘটনা থেকে ভারতের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করা সত্ত্বেও কর্তারপুর করিডোর খুলে রাখার সিদ্ধান্ত। গত কয়েকদিনে বারবার ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন করবার চেষ্টা করেছে পাকিস্তান। প্রোপাগান্ডা ছড়িয়ে উস্কে দিতে চেয়েছে হিংসা, কিন্তু গত কয়েকদিনে গোটা ভারত বারবার দেখিয়ে দিয়েছে যে দেশের ওপর হামলার ক্ষেত্রে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একজোট। নাগরিকদের সেই সম্প্রীতিকে কৃতিত্ব দিয়েছে সরকারও। News time.
একাত্তরের স্মৃতি ফিরল পঁচিশ সালে। পেহেলগাঁও সন্ত্রাসী হামলার পর থেকে ভারত পাকিস্তানের মধ্যে ক্রমশ চাপানুতর বাড়ছে, প্রায় যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছে। এই আবহে সাধারণ জনগণের জন্য সাতই মে অর্থাৎ বুধবার যুদ্ধকালীন মহড়ার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। গোটা দেশের দুশো চুয়াল্লিশটি জেলায় এই মহড়া হবে। স্বরাষ্ট্র মন্ত্রকের প্রকাশিত নির্দেশিকায় বাংলার মোট তেইশটি জেলার একত্রিশটি জায়গায় মক ড্রিল হবে বলে জানানো হয়েছে। বলা হয়েছে কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, শিলিগুড়ি, গ্রেটার Kolkata, দুর্গাপুর, হলদিয়া, হাসিমারা, খড়গপুর, বার্নপুর, আসানসোল, খেজুরিঘাট, ফারাক্কা, চিত্তরঞ্জন, বালুরঘাট, আলিপুরদুয়ার, রায়গঞ্জ, ইসলামপুর, দিনহাটা, মেখলিগঞ্জ, মাথাভাঙা, কার্শিয়াং, কালিম্পং, কোলাঘাট, বর্ধমান, বীরভূম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি ও মুর্শিদাবাদে মহড়া হবে। বিমান হামলার সতর্কতা, সাইরেন ব্যবস্থাকে সক্রিয় করা, নাগরিকদের সুরক্ষার্থে সাধারণ মানুষ বিশেষত পড়ুয়াদের কি ভূমিকা হবে তা শেখানো হবে। পাশাপাশি ব্ল্যাকআউট হলে কি কি করণীয় এবং জরুরি পরিস্থিতিতে কিভাবে দ্রুত উদ্ধার কাজ চালাতে হবে সে বিষয়ে মহড়া দেওয়া হবে। নির্দেশিকা অনুযায়ী মহড়ায় অংশ নেবেন জেলা শাসক সহ জেলা প্রশাসনের বিভিন্ন আধিকারিক, নাগরিক সুরক্ষাকর্মী, হোমগার্ড, এনসিসি ক্যাডেট এবং স্কুল কলেজের পড়ুয়ারা। যুদ্ধকালীন পরিস্থিতিতে সাধারণ মানুষ কিভাবে নিজেদের রক্ষা করবে হাতে কলমে সেই কৌশল শেখাতেই বুধবার গোটা দেশে মকড্রিলের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। News time. Pahalgaon জঙ্গি হামলার প্রত্যাঘাত। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে আঘাত এনেছে ভারতীয় বাহিনী। নটি জায়গায় জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে প্রিসিশন স্ট্রাইক করা হয়েছে। এরপর বুধবার সকালে সেনার বৈঠকে বিদেশ সচিব বিক্রম মিশ্রের সঙ্গে উপস্থিত ছিলেন কর্নেল সোফিয়া কুরেশি এবং ব্যোমিকা সিং। কিভাবে জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে তার ব্যাখ্যা দিয়েছেন তারা। কর্নেল সোফিয়া কুরেশি ভারতীয় সেনার সামরিক যোগাযোগ এবং সিগন্যাল কর্পসের শীর্ষ আধিকারিক। বিগত পঁয়ত্রিশ বছরে একাধিক সাফল্যে তার নাম উঠে এসেছে। দু হাজার ষোলো সালে আঠারোটি দেশের সামনে ভারতের সামরিক মহড়ায় নেতৃত্ব দিয়েছিলেন সোফিয়া। সেই সময় লেফটেন্যান্ট কর্নেল পদে ছিলেন তিনি। ভারতের আয়োজিত ওই মহড়ায় অংশ নিয়েছিল আমেরিকা, চীন, জাপান, রাশিয়ার মতো দেশ। ভারত ছাড়া অন্য কোনো দেশের মহড়ার নেতৃত্বে কোনো মহিলা ছিলেন না। শুধু তাই নয়, টানা ছ বছর রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা বাহিনীর সদস্য ছিলেন তিনি। দু হাজার ছয় সালে কঙ্গোয় রাষ্ট্রপুঞ্জের শান্তিরক্ষা অভিযানে সামরিক পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন সোফিয়া। অন্যদিকে ব্যোমিকা সিং উইং কমান্ডার। ভারতীয় বায়ুসেনার একাধিক ঝুঁকিপূর্ণ অপারেশনে অংশগ্রহণ করেছেন তিনি। চেতক এবং চিতার মতো হেলিকপ্টার উড়িয়েছেন। দু হাজার সতেরো সালে উইং কমান্ডার পদে পদোন্নতি হয় তার।
বাইশে এপ্রিল পেহেলগাঁও জঙ্গি হামলায় মৃত্যু হয়েছিল ছাব্বিশ জনের। এরপরে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ নিয়েছিল নয়াদিল্লি। এবার হামলার প্রত্যাঘাত দিল ভারত। মঙ্গলবার গভীর রাতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের নটি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিল ভারতীয় সেনাবাহিনী। বেছে বেছে খতম করা হলো জঙ্গিদের। বুধবার সকালে অপারেশন সিন্দুর নিয়ে বিদেশ সচিব বিক্রম মিশ্র দুই মহিলা অফিসারদের নিয়ে সাংবাদিক বৈঠক করেন, যাদের মধ্যে অন্যতম ছিলেন কর্নেল সোফিয়া কুরেশি। কোথায় কোথায় কিভাবে হামলা চালানো হয়েছে তার ব্যাখ্যা দেন তিনি। News time.